আসলে কি জানো, যার কাছে তোমার এতটুকু গুরুত্ব নেই তার জন্য সবটুকু অনুভূতি ঢেলে দিলেও সে অবহেলাই করবে। মানুষ একসাথে থাকার চুক্তিবদ্ধ হয়েও বিচ্ছেদ করে, অথচ পাখিরা সঙ্গী হারালে উপোসে মরে। আসলে এই পৃথিবীতে সবকিছু কেঁদে পাওয়া যায় না, তাই তো কিছু জিনিস হাসি মুখেও ছেড়ে দিতে হয়। হ্যাঁ, হাসি মুখে ছেড়ে দিতে হয় অন্যকে ভালো থাকতে দেওয়ার জন্য। কত প্রিয় সম্পর্ক, কত অবহেলা আজ মরে গেছে কে জানে। আসলে কি জানেন, মানুষ এমনই, আপনি তার প্রতি দুর্বল, সে যদি একবার জেনে যায় সে অবহেলাটা বাড়িয়ে দেবে। তাই কখনো যদি দেখেন যে কেউ আপনাকে অবহেলা করছে, আপনার অনুভূতির গুরুত্ব দিচ্ছে না, আপনাকে নিয়মিত আঘাত করছে, তাহলে চুপচাপ সরে আসুন। হ্যাঁ, চুপচাপ সরে আসুন, কারণ আপনি নিয়মিত কষ্ট পেতেই থাকবেন আর আপনার দুর্বল জায়গাটায় সে বারবার আপনাকে আঘাত করবে। তাই বলবো হাসি খুশি থাকুন। কষ্ট হবে, কিন্তু সেটা সেই মানুষটাকে জানানো যাবে না, কারণ তাকে জানালেই সে আপনাকে আবার আঘাত করবে। তাই হাসি মুখে বাঁচুন, প্রিয়জনের অবহেলা নিয়েই বাঁচুন। সো ফ্রেন্ডস, আমি রাহুল ছিলাম তোমাদের সাথে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং শুনতে থেকো Rahul's Talk.